আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের হট নিউজে আপনাদের স্বাগতম। যুব সমাজই দেশের ভবিষ্যৎ, আর সেই যুবসমাজকে কেউ দমিয়ে রাখতে পারবে না, এই বার্তাই দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। চলুন জেনে নিই বিস্তারিত। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে Youth Volunteer Award 2025 প্রদান অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। ড. ইউনূস বলেন, যখন একটি দেশের যুবসমাজ সক্রিয় থাকে তখন কোনো বাধাই তাদের দমিয়ে রাখতে পারে না। তিনি আরও বলেন, যুব সমাজের শক্তি ও প্রতিভা দিয়ে দেশকে নতুন করে গড়ে তোলা সম্ভব। এবারের অনুষ্ঠানে ১২ তরুণকে ইউথ অ্যাওয়ার্ড 2025 প্রদান করা হয়। প্রত্যেক বিজয়ী পান নগদ ১ লাখ টাকা বা প্রাইজ বন্ড, একটি সম্মাননা ক্রেস্ট এবং একটি সার্টিফিকেট। ক্যাটাগরি অনুযায়ী বিজয়ীরা: ১. যুব উন্নয়ন ও কর্মসংস্থান, সোরাইয়া ফারহানা রেশমা, বগুড়া; মোহাম্মদ আক্কাজ খান, মাগুরা; মোহাম্মদ জাকির হোসেন, নোয়াখালী। ২. শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি, মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, ঝালকাঠি; মোহাম্মদ শাহাদত হোসেন, গাইবান্ধা। ৩. দেশপ্রেম, বীরত্ব ও সাহসিকতা, মোহাম্মদ দীপ মাহবুব, পাবনা; হাসান শেখ, রাজশাহী। ৪. সমাজ কল্যাণ ও জ্যেষ্ঠ সেবা, মোহাম্মদ জামাল হোসেন, লালমনিরহাট; নুরুল আবসার, কক্সবাজার; মোহাম্মদ মুহিন, রাজশাহী। এরা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ অবদান রেখেছেন। প্রধান উপদেষ্টা ড. ইউনূস স্পষ্ট করে দিয়েছেন, দেশের তরুণরাই মূল শক্তি। তিনি বিশ্বাস করেন, যুবসমাজ এক হলে তাদের থামিয়ে রাখা কারো পক্ষে সম্ভব নয়। এই পুরস্কার ভবিষ্যৎ প্রজন্মকে আরও অনুপ্রাণিত করবে দেশ গঠনে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যুব সমাজই জাতির চালিকা শক্তি। আপনারা কি মনে করেন এই ধরনের অ্যাওয়ার্ড তরুণদের উৎসাহিত করবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।